নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Alpanar Rannaghar আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। তাহলে দেখা যাক বন্ধুরা, আমি কেমন ভিডিও নিয়ে এসেছি, কিসের ভিডিও নিয়ে এসেছি, তার জন্য বন্ধুদের দেখার অনুরোধ করছি। তাহলে সরাসরি আসা যাক বন্ধুরা আমার চ্যানেলে আমি কেমন ভিডিও আজকে নিয়ে এসেছি।
এটা একদম পুরনো দিনের রান্না বন্ধুরা, আমার ঠাকুমার কাছে আমি শিখেছি। ফুলকপির পুরো পাতা, ডাঁটা সমেত পাতা সমেত আমি এখানে নিয়ে নিয়েছি। হ্যাঁ, দিয়ে কীভাবে করছি তাহলে দেখা যাক। এটা কিন্তু সম্পূর্ণ আয়রনে ভরপুর বন্ধুরা, প্রচণ্ড আয়রন পাওয়া যায়। ভালো করে কেটে নিয়েছি, হ্যাঁ কেটে নিয়ে ধুয়ে নিয়েছি পাতাগুলো, খুব কুচাইনি কিন্তু, মোটা দেখলেই বোঝা যাবে কেমন মোটা করে কেটেছি। তাহলে আর ধুয়ে নিয়েছি। প্রেসার কুকারে সামান্য জল নিয়েছি, তার মধ্যে আমি কুচনো পাতা ডাঁটা সমেত দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে। এর মধ্যে আমি গোটা কয়েক আলু হাফ করে কেটে নিয়েছি, হুম সেটা দিয়ে দিচ্ছি। এই আলুটা কিন্তু সন্ধ্যাবেলায় চপ হবে, এখন এটা সেদ্ধ করে রেখে দিচ্ছি একসঙ্গে গ্যাস সাশ্রয় করে। তার মধ্যে দিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে প্রেসারের মধ্যে বসিয়ে দিচ্ছি। এখানে বাটিতে কিছুটা মশলা নিয়েছি, যেমন রসুন, একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি, একটা দুটো পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি, সামান্য একটু পোস্ত নিয়েছি, এক ইঞ্চি আদা কুচি কুচি করে নিয়েছি, আর দারচিনি নিয়েছি হাফ ইঞ্চি, দুটো ছোটো এলাচ, লবঙ্গ, একটু সাদা জিরে। এটা আমি ভালো করে এই প্রেসারের ওপরেই দিয়ে দিচ্ছি, দিয়ে প্রেসারের ঢাকাটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে সিটি দিয়ে নেব দুটো। অলরেডি আমার দুটো সিটি দেওয়া হয়ে গেছে। এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ মশলাটা কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আমি মশলাটা আর কপির ডাঁটা পাতাটা ভালো করে মিক্সিং বলে পেস্ট করে নেব। মিক্সিং বলে নিয়ে নিয়েছি বন্ধুরা, পাতা আর মশলাগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। খুব সুন্দর পেস্ট হয়ে গেল। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, তেলের মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে আর কালো জিরে এর মধ্যে দিয়ে দিলাম।
এটা ভালো করে ভাজা হয়ে গেলে এর ওপর দিয়ে দেব, আমি নাড়াচাড়া করিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। আমি তিনটে পেঁয়াজ খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি। সেই কুচানো পেঁয়াজটা আমি এই কড়াইতে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর চিনি। এবারে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেস্ট করা কপি পাতাগুলো সম্পূর্ণ আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি, সমানে নাড়াতে হবে, তলায় যেন না ধরে যায়। প্রায় দশ মিনিট ধরে খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। এখন একদম প্রায়টা হয়ে এসেছে। হ্যাঁ, আর একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ঘি সামান্য। এটা কিন্তু আলপনার রান্নাঘরের ঘি নয়, যাই হোক আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করিয়ে নিলাম। করিয়ে নিয়ে এবারে হচ্ছে গ্যাসটা অফ করে দেব। গ্যাস অফ করে দিয়ে সার্ভ করে নেব। একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি বন্ধুরা, এতে ভালো করে সার্ভ করে নিচ্ছি।
আমার সম্পূর্ণ সার্ভ করা হয়ে গেল। এই রেসিপিটি কেমন লাগলো? শুকনো ভাতের সাথে কিন্তু দারুণ হয় বন্ধুরা খেতে, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। আজকের মতন আসি, বাই, টাটা।